মেশিনটা তো নতুন ইয়ে সাইলেন্সার লাগিয়েছে না? হ্যাঁ, ওই তো ধান কাটা গাড়িটা লাই কিনা সালে দেখ কেমন ধান।
হ্যালো বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে মহেন্দ্র গাড়িটা ফেসে গেছে। মহেন্দ্র গাড়িটা কোনো মতে উঠতে পারছে না। আর এই ধানটা ঢালার কথা ছিল মহেন্দ্রা গাড়িতে, কিন্তু মহেন্দ্রা গাড়িটা না উঠতে পারার কারণে এই গাড়িটা যেহেতু পাড়ে আছে, এই গাড়িতে ধানটা ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর গাড়িটা ধান কাটা মেশিনটা খালি হয়ে গেলে ধান কাটা মেশিনটা তারপর মহেন্দ্রা গাড়িটাকে তুলতে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো ভিডিওটা দেখা যাক। এই গাড়িতে ধানটা ঢালা হয়ে গেলে তারপরে যাবে মহেন্দ্রা গাড়িটাকে তুলতে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা করে কাদা এইখানে। তো এইখানে যেহেতু লিকটা নতুন লিক করা নেই, মহেন্দ্রা গাড়িটা নতুন লিক করতে গেছে আর তখনই ফেসে গেছে। লিকের উপর উঠে গেলে কোনো অসুবিধা নেই, এই কাদার ভিতরে প্রথমে লিক করতে হয়। আর যেহেতু মহেন্দ্রা গাড়িটা ভাই চালাচ্ছে, তার জন্য ভাইকে বলেছি যে প্রথমে আগে কাদা লিক করে নিবি, তারপরে লোড গাড়ি চালাবি। ধান কাটা মেশিনটা এখন খালি হয়ে গেছে, এখন ওই মহেন্দ্রা গাড়িটাকে তোলা হবে, তুলতে এসছে। তোমরা তো আগের ভিডিওটা দেখেছো যে লোড নিয়ে গাড়িটাকে কোনো মতে তুলতে পারলো না, তারপরে এই গাড়িটাকে খালি করা হচ্ছে। কিছুটা ধান কিছুটা ধান খালি করবে, পুরোটা না, কিছুটা ধান খালি করবে আর কিছুটা থাকবে। ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট কমেন্ট তোমরা যদি কমেন্ট করো, ভিডিওটা ভিডিও করতে এবং ভিডিও বানাতে মানে মোটিভেশন পাওয়া যায়, মানে ভালো লাগে যে ভিডিও বানাতে। তোমাদের কাছে আমার এইটাই অনুরোধ যে একটা ভালো হোক খারাপ হোক, একটা যে কোনো একটা কমেন্ট করবে। খারাপ হলে ভালো করার চেষ্টা করব, ভালো হলে তো তোম কোনো কথাই নেই। এই গাড়িটা এখন সামনের থেকে টানা হচ্ছে, মহেন্দ্র গাড়িটাকে সামনের দিকে টানা হচ্ছে। মানে আমাদের ধান কাটা গাড়ির যে ড্রাইভারটা আছে, ওই ড্রাইভারটা অতটা পাকা না, নাহলে এটা এই গাড়িগুলো এইগুলো না উঠলে, এগুলো ধান কাটা মেশিনে যদি আচকা আচকা হেঁচকি মেরে টানে তাহলে খুব সহজেই উঠে যায়। কিন্তু ড্রাইভারটাও নতুন, তার কারণে ও গাড়িটা কী করে যে গাড়িটাকে তুলতে হবে সেটা জানে না।
তোমরা দেখতেই পাচ্ছ চাকায় মানে বিট একটাও দেখা যাচ্ছে না, পুরো লেভেল হয়ে গেছে। এই মাঠে হচ্ছে ধান চাষ হয় নাই তো, তাই জন্য নতুন মাটিতে গাড়িটা বসে যাচ্ছে। আর কোথায় যে উপরে যেহেতু ঘাস জমে আছে, উপরে ঘাস হয়ে আছে, তার জন্য বোঝা যাচ্ছে না যে কোনটা গাড়িটা কোন দিক দিয়ে গেলে ভালো হবে। গাড়িটা প্রথমে খালি যখন নিয়ে গেল তখন গাড়িটা কোনো মতে একটুও বসে নাই, আর যখন লোড নিয়ে যাচ্ছে তখনই বসে গেল। আর ট্রলির ট্রলির হিচের নিচটা দেখো তোমরা, বডিটা ঠেকে গেছে, আর গাড়ির ইঞ্জিনের বডি গাড়ির নিচের চ্যাচিসটাও ঠেকে গেছে, তার জন্য গাড়ির চাকাগুলো বনবন করে ঘুরছে। আর ধান কাটা মেশিনটাও টানতে পারছে না, ওর চাকাও স্লিপ হচ্ছে। যে চালাচ্ছে ওটা নতুন ড্রাইভার, আর যে মেন ড্রাইভার সে ওই গাছের তলায়, তাল গাছের তলায় বসে আছে, খাচ্ছে আর রেস্ট নিচ্ছে।
মাঝের চাকাটা যদি সাপোর্ট পেয়ে যেত তাহলে আরামসে উঠে যেত।
চলো ভিডিওটা দেখা যাক।
তো দেখ ইয়ে ধান কাটা।
হ্যাঁ, বাহুবলী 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 একশো আট।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ গাড়িটা প্রায় উঠে এসছে, আরও একবার টান দিলে গাড়িটা উঠে যাবে। দেখো ধান কাটা মেশিনটা এখন বাঁধা হয়ে গেছে, বাঁধা করে বেঁধে সোজা করা হয়ে গেছে। সোজা করে যে গাড়িটাকে টানছে, দেখো গাড়িটা উঠছে। এমন মনে হচ্ছে যে আমরাই খিচে দিয়ে তুলে দিচ্ছি। উঠছে, আস্তে আস্তে উঠছে, লিফটটাকে আসতে হবে। এ প্রায় উঠে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই বলটা ঘোরা তো, তারপর লোড নিবি।